দোসরাই অক্টোবর আমাদের আহ, মহাত্মা গান্ধী আহ, জন্ম জয়ন্তী আমরা পালন করতে চলেছি এবং এই আহ, মহাত্মা গান্ধী জয়ন্ত জয়ন্তী আহ, জন্ম জয়ন্তী যে আমরা পালন করছি, সেটা আমরা এর সঙ্গে একটা যুক্ত করেছি একশো পঞ্চাশ বছর the leprosy mission trust India যে ভারতবর্ষের মধ্যে কাজ করে চলেছে এবং কাজ করে যাচ্ছে কুষ্ঠরোগীদের সেবার জন্য। তাই এই যৌথভাবে এই দুটোকে মিলিয়ে আমরা এই কোলাবোরেশন করে এই মেডিকে এই এই র্যালিটাকে আমরা কালকে দোসরাই অক্টোবর সকাল সাড়ে আটটার সময় করার আহ, আমাদের ওপিডি গেট থেকে আমরা শুরু করব। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, রিকোয়েস্ট রইল, আবেদন রইল। আর আমি ধন্যবাদ দিই আমাদের প্রত্যেকটা ওয়েল উইশার্সকে, যারা আমাদেরকে সাহায্য করেছেন। আমরা কালকে আহ, একটা বিরাট বড় র্যালি করতে যাচ্ছি। The leprosy mission trust India একশো পঞ্চাশ বছর ধরে ভারতবর্ষের মধ্যে কাজ করছে। The leprosy mission trust India যে আহ, শুরু হয়েছিল লেট বেলিসারি বেলি মহাশয়ের মাধ্যমে এবং উনি আঠেরোশো চুয়াত্তর সালে আম্বালাতে, যেটা ভারতবর্ষের মধ্যে আছে আম্বালা বলে একটা শহর, সেখানে উনি শুরু করেছিলেন এবং সেখান থেকেই এই লেপ্রোসি মিশনের আরম্ভ এবং বিভিন্ন জায়গাতে, বিভিন্ন স্টেটের মধ্যে এই লেপ্রোসি মিশন ট্রাস্ট ইন্ডিয়া কাজ করে যাচ্ছে, মানুষের কুষ্ঠরোগীদের আহ, সেবা করে যাচ্ছে। তার মধ্যে এই একটা প্রেমানন্দ Memorial leprosy hospital, the leprosy mission trust ইন্ডিয়ার আন্ডারে the Premananda Memorial leprosy hospital কাজ করছে কুষ্ঠরোগীদের জন্য, দীর্ঘদিন ধরে কুষ্ঠরোগীদের সেবা করে যাচ্ছে। আর এই উপলক্ষেই একশো পঞ্চাশ বছর আহ, পূর্ণ হয়েছে এবং এই প্রোগ্রামসটা কালকে আমরা করতে চলেছি। এবং এর সঙ্গে যারা আমাদের ডোনার্স আছে, যারা পার্টনার্স আছে, আমাদেরকে যারা সাহায্য করেছে, তাদেরকে আমি ধন্যবাদ দিই আমাদের প্রেমানন্দ মেমোরিয়াল হসপিটালের পক্ষ থেকে। যারা আমাদেরকে সাপোর্ট করেছে, রোটারি ক্লাব সেন্ট্রাল ইস্টে রঞ্জন দা এবং তার ওয়াইফ এবং রাজেশ দা, পুরো টিমকে আমি ধন্যবাদ দিই। আমি ধন্যবাদ দিই আমাদের স্কটিশ চার্চ কলেজ প্রিন্সিপাল এবং তাদের স্টুডেন্টদেরকে, স্কটিশ স্কুল তার প্রিন্সিপাল এবং তাদের স্টুডেন্টদেরকে, যারা এই র্যালিতে অংশগ্রহণ নিচ্ছেন এবং এই র্যালিকে সাকসেস করার জন্য তারা একটা প্রয়াস করে যাচ্ছেন। আমরা ধন্যবাদ দেব আমাদের স্কাউট টিমকে, মলয়দাকে, যাদের বাচ্চারা স্কাউট টিমের বাচ্চারা থাকবে এবং তারাও এই র্যালিতে অংশগ্রহণ করছে, তাদেরকে আমন্ত্রিত করেছি। আমাদের আড্ডা গ্রুপ, আমাদের খুব কাছের প্রিয় দাদা আমাদের ইন্দু বিকাশ দা, এক্স জিএসটি কমিশনার স্যার, উনি এবং ওনার টিম, আড্ডা গ্রুপের টিম, প্রফেসর, টিচার্স, স্কুলের মাস্টার্স, স্কুল স্টুডেন্ট এবং কলেজের স্টুডেন্ট, তারাও এই র্যালিতে থাকবে। আমাদের যত লেপ্রোসি পেশেন্টরা আছে, যারা হুইল চেয়ারের মাধ্যমে যারা হেঁটে এই র্যালিটাকে সার্থক করবে, লেপ্রোসি পেশেন্ট, আমাদের লেপ্রোসি প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রোসি হসপিটালের স্টাফেরা এবং আমাদের ওয়েলউইশার্স, আমাদের স্টাফ পরিবারের সভ্য সভ্যারা, সঙ্গে থাকছে আমাদের উদয়ন উদয়ন চিলড্রেন হোম, যেটা ব্যারাকপুরে আছে, এবং সেখানের বাচ্চারাও আমাদের সঙ্গে এই র্যালিতে থাকবে। প্রায় এই র্যালিতে দুশো জনের মতো আমরা একটা পারমিশন পেয়েছি। আমরা এই পারমিশনের মাধ্যমে আমাদের এই র্যালিটা আমাদের প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রোসি হসপিটালের গেট থেকে আরম্ভ হবে এবং সেখান থেকে শুরু হয়ে রাজাবাজার, রাজাবাজার রাজা ধীরেন্দ্র স্ট্রিট, রাজা ধীরেন্দ্র স্ট্রিট থেকে মানিকতলা, বিবেকানন্দ স্ট্রিট হয়ে আবার আমাদের লেপ্রোসি মিশন হসপিটাল গেটে ওপিডিতে আমরা শেষ করব। এবং এই র্যালিটাকে সাকসেস করার জন্য আমাদের বন্ধুরা, আমাদের প্রিয়জনেরা, আমাদের পুলিশ প্রশাসন বিশেষ করে আমাদেরকে সাহায্য করতে চলেছে। বিভিন্ন থানার থেকে আমার কাছে ফোন আসছে, তারা কিভাবে র্যালিটাকে নিয়ে যাবে, কিভাবে আমরা করব, সেই সব চিন্তাধারা পরিকল্পনা তারা আমার সাথে কথাবার্তার মাধ্যমে তারা জিজ্ঞাসাবাদ করছেন। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, যারা আমাদের আমন্ত্রিত পেয়েছেন, আমাদের লেটার পেয়েছেন তাদের কাছে, এবং যারা আমার গ্রুপের মধ্যে ফেসবুকের মধ্যে দেখেছেন কি এই র্যালিটাকে একশো পঞ্চাশ বছর পূর্ণ এই the leprosy mission trust India করতে চলেছে, সেটাকে সাকসেস করার জন্য কালকে অবশ্যই সাড়ে আটটার সময় আমাদের প্রেমানন্দ হসপিটালে আপনারা আসুন এবং এই র্যালিটাকে সাকসেস করার জন্য এগিয়ে আসুন, যেন আমরা কুষ্ঠরোগীদের সেবা আরও ভালো করে করতে পারি। দো কদম কুষ্ঠ রোগীও কে নাম, এই স্লোগানটা নিয়েই যেন আমরা চলে যাই এবং র্যালিটাকে সাকসেস করার জন্য আপনাদের কাছে আবেদন রইল। ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম মার্ক মলয় আমরোস, আর আমি ফান্ডরাইজার আছি the leprosy mission trust India, Premananda Memorial Hospital.
ধন্যবাদ।